আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার ষোলো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো ষাট বাষট্টি, অরজিনাল কালারের গাড়ি, সেরকম গাড়ি, অরজিনাল কালার, অরজিনাল ক্যাবিন, সব কিছু অরিজিনাল, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা, চ্যাসি কন্ডিশন দেখুন, পিছন টায়ারের কন্ডিশন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো ঘা গুঁতো নেই, এখনও সব কিছু অরিজিনাল আছে গাড়িটি। গাড়ির পেপারস অল কমপ্লিট। সাধারণত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।